আমি এখনো জানি না আমি সেদিন কিভাবে বেঁচে ফিরেছিলাম। না, এটা কোনো বানানো গল্প নয়। এই কথাগুলো আমি শেয়ার করছি কারণ আমার মতো কেউ যেন সেই ভুল না করে। ঘটনাটা তখনকার, যখন আমি শিলিগুড়ি থেকে অফিসের কাজে কালিম্পং গিয়েছিলাম। সারাদিন ক্লান্তিকর কাজের পর সন্ধ্যাবেলায় নেমে পড়েছিলাম রাস্তায় ফেরার জন্য। গাড়ি নেই, রাস্তাও একেবারে ফাঁকা। আমি হেঁটে হেঁটে অনেকটা নিচে নেমে এসেছিলাম। পাহাড়ি রাস্তা ধরে ধীরে ধীরে নামছি, হালকা কুয়াশা, ঠান্ডা হাওয়া। ঠিক তখনই পেছন থেকে আসতে দেখি একটা সাদা অ্যাম্বুলেন্স। নারীর গায়ে লেখা পাহাড়তলি চ্যারিটেবল হসপিটাল। আমি সিগন্যাল দিলাম, গাড়ি এসে থামল। ড্রাইভার জানালা নামিয়ে জিজ্ঞেস করল, শিলিগুড়ি যাবেন? আমি বললাম, হ্যাঁ দাদা, অনেক হাঁটলাম, একটু নামিয়ে দিলে ভালো হয়। সে মাথা নাড়ল। ভেতরে উঠে পড়ার পর হেডফোন গুজে গান শুনতে শুরু করলাম। ক্লান্ত শরীর, চোখ একটু ঝাপসা লাগছিল। ফট করে চোখ পড়ে গেল রিয়ার ভিউ মিররে। আমি স্পষ্ট দেখতে পেলাম পেছনে স্ট্রেচারের উপর একজন শুয়ে আছে, সাদা কাপড়ে ঢাকা, কিন্তু শরীরের আকার বোঝা যায়। আমি ভাবলাম পেশেন্ট হবে। সোজা ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, পেছনে পেশেন্ট আছে? সে একদম ঠান্ডা গলায় বলল, না, ও একটা Dead Body. শুনেই বুক ধড়ফড় করতে লাগলো। ডেড বডির সঙ্গে যাচ্ছি ভাবতেই গা শিউরে উঠল। কিন্তু আবার নিজেকে বোঝালাম, থাক, কিছু তো হয়নি, চোখে না পড়লে এমনিতেও বুঝতাম না। আমি আবার গান চালিয়ে দিলাম, কিন্তু জানি না কেন বারবার চোখ চলে যাচ্ছিল মিররের দিকে। এমন এক সময় মিররে দেখি ডেড বডিটা উঠে বসে গেছে। হ্যাঁ, সাদা কাপড় সরিয়ে এক মহিলা সোজা হয়ে বসে আছে। তার ঠোঁটে অদ্ভুত এক হাসি, আর সরাসরি আমার চোখে তাকিয়ে আছে। আমি সোজা চিৎকার করে উঠলাম। ড্রাইভার গাড়ি থামিয়ে দিল। আমি বললাম, ও পেছনে বসে আছে, দেখুন কে ও?
দাদা, কেউ না, সব ঠিক আছে। আপনি খুব ক্লান্ত, চোখে ভুল দেখছেন।
আমি বুঝতে পারছিলাম কিছু একটা ঠিক না। ভেতরে কেমন যেন অদ্ভুত ঠান্ডা লাগছিল, মাথা কাজ করছিল না। কিন্তু গাড়ি আবার চলতে শুরু করল। কিছুটা এগোনোর পর আমি আবার মিররের দিকে তাকালাম।
কিছুই নেই, স্ট্রেচার ফাঁকা। আমি ভাবলাম হয়তো চোখের ভুল, কিন্তু ঠিক তখনই বুঝতে পারলাম গাড়িটা ধীরে ধীরে রাস্তা ছেড়ে পাহাড়ের ধারের দিকে যাচ্ছে। আমি চিৎকার করে উঠলাম, দাদা দাদা, রাস্তা ছেড়ে কেন যাচ্ছেন? ড্রাইভার কোনো জবাব দেয় না। আমি আর দেরি না করে সোজা লাফ দিয়ে গাড়ি থেকে নেমে পড়লাম। মাটিতে পড়ে উঠে দাঁড়িয়ে দেখি গাড়িটা আমার সামনেই একটা বাঁক ঘুরে সোজা পাহাড়ের গা ঘেঁষে নেমে যায়। তারপর একটা বিকট আওয়াজ, গাড়িটা নিচে পড়ে যায়। আমি দৌড়ে দৌড়ে একটা চায়ের দোকানে গিয়ে দাঁড়ালাম। হাঁপাতে হাঁপাতে সব বললাম। ওরা শুনে থমকে গেল। একজন লোক ধীরে বলে উঠল, এই পাহাড় রাস্তায় তিন মাস আগে এক অ্যাম্বুলেন্স পড়ে গিয়েছিল, এক মহিলা, তার ডেড বডি ছিল স্ট্রেচারে, ড্রাইভার সহ কেউ বাঁচেনি। আমি চুপ, ভয়ে কথা বের হচ্ছিল না। আর তখনই বুঝলাম আমি যে গাড়িটা ধরেছিলাম সেটা শুধু গাড়ি ছিল না, ওটা ছিল শেষ যাত্রার একটা অংশ। এটাই ছিল আজকের গল্প। তোমরা কোথা থেকে এই গল্পটা শুনছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। এমন আরও গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে খুব শিগগিরই একদম নতুন একটা গল্প নিয়ে। আমি সঞ্জয়, আর তোমরা শুনছো গল্পের মায়াজাল।